দক্ষিণ আমবাড়িতে নদী ভাঙন প্রকল্পে অনিয়মের অভিযোগ। কোচবিহার জেলার দক্ষিণ আমবাড়ি এলাকায় দেখা দিয়েছে ব্যাপক ক্ষোভ ও অসন্তোষ। রাজ্য সরকারের উত্তর উত্তরবঙ্গ নদী ভাঙন পুনর্বাসন প্রকল্প এর আওতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের নতুন ঘর নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে অনুদান ঘোষণা করেছিলেন।
নদী ভাঙনে আপনাদের যে বাড়িঘর নদীগর্ভে তলিয়ে গেছে, কিছুদিন আগে সরকারের যে নদী ভাঙন প্রকল্পের যে টাকা আপনারা কি পেয়েছেন?
হুম। না।
সরকারের কোনো সুযোগ সুবিধা আপনারা?
না, কিছু দেয় নাই আমাকে।
তো যাদেরকে চেক দেওয়া হয়েছিল তাদের বাড়ি কি নদী ভাঙনে পড়েছে, না নদী ভাঙন থেকে তাদের বাড়ি একটু দূরে?
না, তার বাড়ি আবার আবার দূরে। আমার বাড়ির সামনে নদী ভাঙিছে, বন্যা উঠছে, আমরা বাড়ি ভাঙিয়ে নিয়েছি, গ্রামের মানুষ সহযোগিতা করছে, আবার পাইনি কিছু।
আপনার নাম?
নাম হেজানা বিবি।
বাড়ি?
বেবা।
বাড়ি ভোজনপুরি।
হ্যাঁ, বাড়ি ভোজনপুরে, আমার নাম হেজানা বেবা।
আপনি কি পেয়েছেন?
না ভাই,
আপনারও নদী ভাঙনে চলে গেছে আপনাদের বাড়ি?
না, ও চলে গেছে, এখন রাস্তা আছে ও যে প্লাস্টিক টাঙিয়ে।
আপনারাও পাননি সরকারি প্রকল্প?
না, না।
যারা টাকা পেয়েছে তাদের নদীর থেকে তাদের বাড়ি অনেকটাই দূরে।
হ্যাঁ।
আপনার নাম?
ইয়ে।
বাড়ি ভোজনপুরি। ঠিক। দশই নভেম্বর মমতা ব্যানার্জি যে নদী ভাঙন প্রকল্পের যে টাকা দিয়েছেন, আপনাদের বাড়ি ঘর সম্পত্তি আবাদি জমি কৃষি জমি যে নদীগর্ভে চলে গেছে, আপনারা কি সরকারের সরকারি সেই প্রকল্প পেয়েছেন?
না, পাই নাই।
আপনার নাম?
আমার নাম আমির হোসেন।
গ্রাম?
আমবাড়ি, পাশে হলো ভোজনপুর।
তাহলে ঘরগুলো পেলো কে?
ঘর ইলে পেলো আমরা পাই নাই, কিন্তু আমরা ছয়জন এই নদী ভাঙতি যখন শুরু হয় তখন আমরা ছয়জন গেছিলাম ডিএমের কাছে। ডিএমের কাছে যা আবেদন করলাম, বান্ধার ব্যাপারে আবেদন করলাম। ডিএম করলো যে একটা অ্যাপ্লিকেশন জমা দাও বিডিও অফিসে আর অঞ্চলে। অঞ্চলে গেলাম, বিডিও অফিসে জমা করলাম। বিডিও অফিসে যখন জমা করলাম তখন চাইল আসলো, মানে পেট খোরাকির জন্য আর কি, চাইল আসলো, ডাইল আসলো।